আমার দেশের স্বার্থ ক্ষুণ্ণ করে তো আমি কাউকে ছাড় দেবো না।
না, ভারত তো গত পনেরো বছর বা সতেরো বছর বেশি বেশি পেয়েছে, এখন সেই জায়গা থেকে তার এই লোভ সে কিভাবে সংবরণ করবে?
বেশি বেশি পেলে এখন আমি বেশি বেশি তুলে নিব, আমার ইন্টেনশন হবে সেটাই।
সেক্ষেত্রে আমরা সকল রাজনৈতিক দল এক থাকতে পারবে?
কেন পারবে না? কেন পারবে না?
আমাদেরও তো প্রশ্ন, কেন পারবে না, কিন্তু আমরা কি দেখতে পাই?
কেন পারবে না? এখন তো রাজনৈতিক দলের বিষয় না, রাজনৈতিক দলকে বলে নাই সরকার, সরকারকে গিয়ে বলে নাই আপনি ভারতের সাথে দুঃসম্পর্ক রাখেন বা সুসম্পর্ক রাখেন। সমস্ত রাজনৈতিক দল বলছে যে সমস্ত নেবারের সাথে, শুধু সমস্ত নেবার না, যে কোনো বিশ্বে বিশ্বের যে কোনো দেশের সাথে আমার ফিফটি ফিফটি রিলেশন থাকতে হবে।
হুম না, কিন্তু ভারতের কূটনৈতিক মহলের সর্বোচ্চ পর্যায় থেকে যখন আলোচনা হয় যে নির্বাচিত সরকার আসলেই তাদের সাথে ভারত কাজ করবে,
এটা তাদের স্ট্র্যাটেজি হতেই পারে, এটা এটা তো আমি আমরা কিছু বলতে পারবো না।
হুম না, এটা তো আমরা কিছু বলতে পারবো না, কিন্তু এই বক্তব্য কোনো কিছু ইঙ্গিত করে কিনা, সমুন্নত থাকবে চুক্তিগুলোর মাধ্যমে, সেটি দেখতেই হবে।
নির্বাচিত সরকার যখন বিক্রম মিশ্রি আসেন, যখন বিক্রম মিশ্রি আসেন, হ্যাঁ আমার স্বার্থ, আমার স্বার্থ ওকে ফাইন, গত আওয়ামী লীগ সরকার আমার স্বার্থ দেখেনি, সে এখানে আমি টোয়েন্টি পার্সেন্ট পাচ্ছি, ইন্ডিয়া পাচ্ছে এইটি পার্সেন্ট, এটা বাদ, এটা বাদ দিব। এটা নিয়ে তো পলিটিক্স করার কিছু নেই।
না, এখন এটা আপনি যত আপনি ব্যক্তিগতভাবে যতটা একজন নাগরিক হিসেবে, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে যতটা স্পষ্টভাবে বলতে পারছেন, আপনার কাছে কি মনে হয় যে রাজনৈতিক দলগুলো তত স্পষ্ট করে বলতে পারছে কিনা?
রাজনৈতিক দলগুলো এখানে আসবে কেন? রাজ এটা তো তত্ত্বাবধায়ক ইন্টারিম গভর্নমেন্ট চালাচ্ছে।
না, কিন্তু রাজনৈতিক দলের প্রেক্ষাপটের কথা তো ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে, সেই জায়গা থেকে মূল দায়ের জায়গাটা, দায় অর্থাৎ দায়িত্বের জায়গাটি তো রাজনৈতিক দলগুলোকেই ভবিষ্যতে পালন করতে হবে।
দেখেন আমাদের আমাদের দেশে এবং ভারতেও, মানে ভারতে বাংলাদেশ আর আমাদের দেশে ভারত, ভোটের একটা বড় কার্ড, এটা আমরা জানি, হ্যাঁ।
হুম হুম হুম
এবং আরেকটা হচ্ছে যেহেতু আর আবার রিলিজিয়ানের দিক থেকেও দুটো দেশ অঙ্গাঙ্গিভাবে জড়িত, কালচারের দিক থেকেও, ফলে এটা অস্বীকার করা যাবে না যে ভারত নিয়ে বাংলাদেশে এবং ভারতে বাংলাদেশ নিয়ে যে ভোটের রাজনীতির ভোট ব্যাংকের যে একটা হিসাব আছে, সেটাকে আমি আপনি চাইলেও উড়িয়ে দিতে পারবো না। সেটা নিয়ে রাজনীতি হবে, কিন্তু সরকারের স্বচ্ছতা থাকা উচিত, এতটা উত্তেজিত হওয়ার কিছু নেই।
সেই সেই রাজনীতিতে বাংলাদেশের স্বার্থ সবার আগে, ডেফিনেটলি।
ডেফিনেটলি এখানে এখানে কোনো ছাড় হতে পারে না।
জি, অসংখ্য ধন্যবাদ। মনোয়ার ইসলাম ভাই, আসতে চাই যে আপনি বলছিলেন যে প্রতি আপনি কথা বলেছেন বিভিন্ন পর্যায়ের মানুষের সাথে, যে এই ছয় মাসে বর্তমান সরকার জন আকাঙ্ক্ষা কতটুকু পূরণ করতে পেরেছে, পাশাপাশি সংস্কারের মধ্য দিয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচনের প্রশ্ন এবং সেই জায়গাতে শিক্ষার্থীদের যে দুটি প্ল্যাটফর্ম, তাদের নতুন দল আসবে, তারা কিভাবে কাজ করবে, দলের প্রক্রিয়া কেমন হবে, গণমাধ্যমে যতটুকু খবর প্রকাশিত হয়েছে বা একজন সম্মানিত উপদেষ্টা একটা গণমাধ্যমে বক্তব্যের মধ্যে দিয়ে আমাদের জানার সুযোগ হচ্ছে। আপনার কাছে কি মনে হয় যে নতুন দল ঘোষণা করার পরে বাংলাদেশের রাজনীতিতে নতুন করে কোনো সমীকরণ তৈরি হবে কিনা?
আমি মনে করি না। হ্যাঁ, রাজনৈতিক দল করার অধিকার সবার আছে এবং ছাত্ররা তাদের রাজনৈতিক অভিজ্ঞতা যে নেই এটা আপনারা সবাই জানেন এবং জাতি জানে।
জি
তারপরেও তাদের যে শক্তি, মেধা এবং তাদের তারা তাদের যে সাহস, এটা কিন্তু সারা জাতি দেখেছে। সুতরাং তাদের মধ্যে এক ধরনের ওই জায়গা থেকে এখন তার একটা অবস্থান আছেন, তাদের একটা আকাঙ্ক্ষা থাকতেই পারে। এবং সেই দলটি গঠন করলে যদি জনগণ তাদের চায় তাদের সাথে যাবে, এটা দোষের কিছু না, let them do it. এখনকার দেশের পরিস্থিতি যা,
না, সেখানে আবার ক্ষমতার ভাগাভাগির একটা আলোচনা আছে।
ভাগাভাগি মানে হলো নির্বাচন হলে ভাগাভাগি, নির্বাচনের আগে তো ভাগাভাগির স্কোপ নাই।
হুম, সেই অর্থে বলছি, হ্যাঁ, নির্বাচনের আগে না, নির্বাচন হবে তারপরে।
That question, আজকে যে বাংলাদেশের যে সংকটটা তৈরি হচ্ছে বা হতে যাচ্ছে, আমি স্পষ্টভাবে বলতে চাই, সেটা হলো বিএনপি ভার্সেস জামাতে ইসলাম।
জি, এটা আপনি নিশ্চিত?
আমার ধারণা এবং আমার অভিজ্ঞতা, আজকে বিএনপি নির্বাচন নিয়ে
আচ্ছা, কিন্তু তারা তো এক সময় এক সময় তো পরস্পর জোটগত বন্ধু।
সেই মধুচন্দ্রিমা হয়তোবা আসলে জামাত ইসলাম এবং আওয়ামী লীগ বা বিএনপির যে রাজনৈতিক গত যদি আপনি তেপ্পান্ন বছরের ধারাবাহিকতা লক্ষ্য করেন, এই জামাতে ইসলাম কিন্তু একানব্বই সালের নির্বাচনে,
শেষ। হুম হুম
একানব্বই না সরি একানব্বই হ্যাঁ নির্বাচনে বিএনপি ঘরানার হয়েই মানে আশীর্বাদ দিয়েই তারা নির্বাচন করেছে। কিন্তু নির্বাচনের পরে যখন সরকারটা বিএনপি গঠন করলো তিরানব্বই চুরানব্বই সালে, এই জামাত ইসলামী বিএনপির সাহচর্য ত্যাগ করে আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধ হলো, তারা যুগপৎ আন্দোলন করলো।
হুম
শেখ হাসিনার সাথে আমি তখন পার্লামেন্ট বিট কাভার করি, এবং যেদিনকে নিজামী এবং শেখ হাসিনার পাঁচ দলের সাথে বা পনেরো দলের সাথে যৌথ মিটিং হয়, সেখানে আমি নিউজটা কাভার করেছিলাম, অনেকে প্রশ্নও তুলেছিলেন।
জি,
সেদিন তো জামাতের ব্যাপারে আওয়ামী লীগ কিছু বলেনি।
ইসলামের প্রসঙ্গ ধরে আলোচনা করছিলেন, তার প্রেক্ষাপটে সূত্র হলো সামনের দিনগুলোতে কোনো ভালো কিছু আসবে কিনা।
জনগণ ভালো কিছু দেখতে চায়, আমি জনগণের বিষয়টাকে প্রাধান্য দিচ্ছি। তারা বারবার ত্যাগ করে, বিসর্জন দেয় অনেক কিছু, কিন্তু সরকার যায় সরকার আসে, জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। আজকে যে পাঁচই আগস্টের যে বিপ্লবটা হয়েছে, যে পরিবর্তনটা হয়েছে, ফ্যাসিবাদের যে বিদায় হয়েছে, জনগণ ভালো কিছু দেখতে চায়।
জি
তাদের আশা আকাঙ্ক্ষার যে প্রতীক, যেমন রাজ একটা সুস্থ রাজনৈতিক ধারা গড়ে উঠুক, চালু হোক এদেশে। যে ছেলেটি আজ থেকে আঠারো বছর বা বিশ বছর আগে জন্ম নিয়েছে, সে ভোট কি জীবনে দেখেনি, ভোট উৎসবে কোনদিন সে হাজির হতে পারেনি, ভোট দিতে পারেনি। আজকে সেই ভোটিং কালচারটা যদি আমরা করতে চাই, একটা জবাবদিহিমূলক সরকার গঠন করতে চাই, নির্বাচন ফার্স্ট।
জি,
নাম্বার টু, এই সরকারকে আজকে জনগণের মাঝে শঙ্কা, উদ্বেগ, উৎকণ্ঠা বিরাজ করছে।
কি নিয়ে?
কি হচ্ছে দেশে? আইন শৃঙ্খলা অবনতি, নো, অবনতি হয়েছে।
সরকার তো বলছে সবই ঠিক আছে।
আপনি রাস্তায় বের হন, আপনি বুঝতে পারবেন আইন শৃঙ্খলার অবস্থা অবনতি হয়েছে কিনা।
আমরা কথা বলছি, একটাই আমি ভালো জিনিস দেখতে পাই এই সরকারের, যেটা আমি অবশ্যই প্রশংসা করা দরকার, যে আমরা মুক্তভাবে স্বাধীনভাবে কথা বলতে পারছি, যেটা আগে পারতাম না। আমি দেখছি যে এই অর্জনটা একটা হয়েছে, আর কোনো ক্ষেত্রে অর্জনটা হয়নি। যে ফ্যাসিবাদের যে কাঠামোগুলো রেখে গেছে, দুর্নীতি বলেন, আমি বুকে হাত দিয়ে বলতে পারি দুর্নীতি গত সরকারে যা ছিল এখন দুর্নীতি আরো বেশি হচ্ছে, চাঁদা বেশি হচ্ছে, ওই যে অনেকের ক্ষুধার্ত
বেশি হওয়ার কারণ কি? দুর্নীতি হবে না এটাই তো কমিটমেন্ট। ক্ষুদে তাই বলে এত?
হচ্ছে। তো আপনার আমার এলাকায়, আমি বিভিন্ন এলাকায় জানি যে গত ছয় মাসে বিএনপি এবং জামাতের নেতাদেরকে
হুম হুম
আওয়ামী লীগের লোকজন ব্যাগে ব্যাগে টাকা দিয়ে এসছে।
কোথাও কোথাও তো আমরা জানি বস্তায় বস্তায় দিয়েছে, ব্যাগে দিয়ে সন্তানকে খুশি করা যায় না, মানে ব্যাগে দিয়ে নাকি খুশি করা যায় না, সেই অর্থে বলছি।
আচ্ছা, আমি ব্যাগটা অল্পই বললাম, আমার নামে যেন কোনো মামলা না হয়, আর মামলা হলেও যেন প্রত্যাহার প্রত্যাহার করা হয়। এটা একদিকে যে জামাত, জামাতের লোকজন সুপারিশ করছে, আবার বিএনপির লোকজন এই সুপারিশ কাজে লিপ্ত হয়েছে।
হুম
এবং আপনারা দেখতে পাবেন উইদিন সিক্স মান্থ জামাতের লোকজন কি পরিমাণ অর্থের মালিক হয়েছে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমি এলাকার নাম,
কিন্তু তারা তো বলছে তারা ওই লাইনে হাঁটে না, তাহলে তাদের বিরুদ্ধে এই ব্যাখ্যা বলছেন কি করে?
ওই লাইনে হাঁটে না মুখের কথা, বাস্তবতা ভিন্ন।
বাস্তবতা ভিন্ন।
তো আমি যেটা বলছি, এই যে ঘুষ খাওয়ার হার আগে ছিল, আমি যেটা জেনেছি যে টেন পার্সেন্ট, একটা কন্ট্রাক্টর একটা কাজ নিতে হলে তাকে টেন পার্সেন্ট দিতে হয়, এখন রেট বেড়ে গেছে।
হুম জি,
তো মানুষ এটা খুশি হচ্ছে,
এখন রেট বেড়েছে মানে অনেকজনকে দিতে হয়।
অনেকজন কিন্তু হয় পার্সেন্টেজে।
এই আপনার এই আলোচনা ধরে আমি অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুল আপনার কাছে আসতে চাই যে অভিযোগের প্রসঙ্গ মনোয়ার ইসলাম ভাই উল্লেখ করলেন, এই অভিযোগ আমরা শুরু থেকে গণমাধ্যমে জানি, যার বিরুদ্ধে অভিযোগ আপনারা সাংগঠনিক ব্যবস্থা নিয়েছেন, এটাও খুব ভালো দিক। কিন্তু প্রসঙ্গ হচ্ছে যে গণঅভ্যুত্থানের স্পিড বা যারা জীবন দিয়ে এই পরিবর্তনটা ঘটিয়েছেন বা পরিবর্তন করেছেন, তাদের জীবনের মূল্য যখন সকল পর্যায়ের নেতাকর্মীদের স্পর্শ না করে, সেই জায়গায় তো প্রশ্নটা থেকে যায়। এই কারণে বারবার প্রশ্ন করা।
না, খুবই প্রশ্নটা তো খুবই যৌক্তিক প্রশ্ন। এবং যে বাংলাদেশ আমরা দেখতে চাই সেই বাংলাদেশ আমরা ওভারনাইট করে ফেলতে পারবো, এটাই বা আমরা কেমন করে চিন্তা করছি।
জি।
যে ধ্বংসটা, যে ধ্বংসযজ্ঞ চলেছে ষোলো সতেরো বছর ধরে, সিস্টেমেটিক্যালি যে ডিস্ট্রাকশনগুলো করা হয়েছে বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে, এবং সব থেকে বড় যে চেঞ্জেসটা আনা আনা হয়েছে মানুষের মানসিকতাতে, যে we can do anything যদি আমাদের হাতে পাওয়ার থাকে, এই জিনিসটা তো মানুষের ভেতরে ঢুকে দেওয়া হয়েছে। তো আপনি কেন মনে করছেন যে সেটা ওভারনাইট চলে যাবে মানুষের ভেতর থেকে? সো এটাতে আমাদেরকে কাজ করতে হবে যে সংস্কার সংস্কার সরকার যেটা বলছে। সো আমি খুব খুশি হতাম যদি দেখতাম যে এই খুব কোর জায়গাগুলোতে, বেসিক জায়গাগুলোতে গভর্নমেন্ট হাত দিয়ে সংস্কার করার ব্যবস্থাগুলো করলেন। মনোয়ার ভাই যেটা বলছিলেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী মানে।